আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল, আজি ইলাজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল। নবীর প্রেমে কি কে আছো রে হরে শামিল? আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল, আজি আজি ঈদ মিলাদ। যে যাকে ভালোবাসে আগমনে তার হৃদয় হাসে, ঠিক কিনা বলে? যে যাকে ভালোবাসে আগমনে তার হৃদয় হাসে, নবীজির আজ আগমনে আনন্দ মিছিল। ঈদ মিলাদুন্নবীর মাহফিল আজি, নবীর মাহফিল আজি। শেষ জামানা এসে গেছে, 73 ফেরকা হয়েছে, ঠিক কিনা বলেন? শেষ জামানা এসে গেছে, 73 ফেরকা হয়েছে, নবীর প্রেমে আসনি মন করো গো হাসিল। ঈদ মিলাদুন্নবীর মাহফিল আজি, মাহফিল আজি। দাজ্জাল হতে বাঁচতে হলে বাঁচো গো ঈমানের বলে, দাজ্জাল হতে বাঁচতে হলে বাঁচো গো ঈমানের বলে, নবীর প্রেমে আসলে মন করো গো হাসিল। ঈদ মিলাদুন্নবীর মাহফিল আজি। মারহাবা বলেন না। গজল কি ভালো লাগে? আমি কিন্তু একজন রাইটার, আমার এই সিনেমার গজল জসিম ভাই জানে, শেষ নাই গজলের। শুনতে চাইলে বলতে থাকবো, বলতে থাকবো, কিন্তু এই পিঞ্জর খালি হবে। এত বেশি গজল আমার এই হৃদয় আছে। আগে গাইতাম মানুষের লেখা, এখন গাই নিজের লেখা। সুবহানাল্লাহ বলেন না, আরো যারা বলেন না। আমি আমার রাসূলকে নিয়ে একটা গজল লিখেছি, ছোট্ট করে একটু বলবো, শুনবেন? আজকে তো প্রেমের দিন না, প্রেমিকের হৃদয় প্রেমের ঢোল খাচ্ছে, ধোলা লাগেছে, ঠিক না বলেন? মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু নূর নবীজির জন্য। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু কানির নবীজির জন্য। এই জীবনের যত গুনাহ ক্ষমা করে দাও তুমি, রহমত দিয়ে শ্যামল করে দাও মনের মরুভূমি। ফুলে ফলে ভরে দিয়ে, বলেন ফুলে ফলে ভরে দিয়ে আমায় করো পরিপূর্ণ। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু প্রাণের নবীজির জন্য মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু নূর নবীজির জন্য। মারহাবা বলেন। এটা আমার লেখা, কথাগুলো বুঝতে পারছেন? ফুল এবং ফল, তার মানে ঈমান এবং আমল। কয়টা? ফুল এবং ফলের মানে হলো ঈমান এবং আমল। এই দুটো যখন আমার মধ্যে ঢুকে যাবে তখন আমি অটো হয়ে যাব পরিপূর্ণ। সুবহানাল্লাহ বলেন না? এই জন্য, কারণ লেখকের লেখার পিছনে অনেক কি থাকে, রহস্য থাকে, যেগুলো সব সময় কি বলা যায় না, উদ্ঘাটন করা যায় না, বা উদ্ঘাটন করার সুযোগ থাকলেও সময় সুযোগ পরিবেশ থাকে না, ঠিক কিনা বলেন? আমি যেই দিকে যাচ্ছিলাম, আমি আসলে অন্য একটা জগতের দিকে ঢুকে যাচ্ছিলাম। আসলে আশেকদের কাজই সেটা। প্রেম যখন হৃদয়ে বাতাস লেগে যায় তখন কিন্তু মাথা ঠিক থাকে না, থাকে থাকে না। আর এটাই হলো প্রেমিকের সবচেয়ে বড় একটা ভালো দিক, গোল্ড সাইড, ঠিক কিনা বলেন? সুবহানাল্লাহ বলেন। তাহলে আমি যেই কথাতে ছিলাম, বন্ধুরে আমার, আমার আপনার রক্ত মোবারক খাওয়া, আমার আপনার রক্ত খাওয়া হারাম। আর আপনার আমার প্রাণী নবীজি রক্ত মোবারক ভক্ষণ করলেন মালিক বিন সিনান। আমার নবীজি গোটা পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দিলেন, দুনিয়ায় যদি কোনো জান্নাতি মানুষ যদি দেখতে চাও তাহলে মালিক বিন সিনানকে দেখে নাও। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে এখানে বোঝা যায় রে, আপনার আমার প্রাণের নবী আপনার আমার মতো না, ঠিক কিনা বলেন? আর জোরে। বন্ধুরে আমার, আপনারা সবাই এখানে লজ্জার কোনো বিষয় নয়। এই পৃথিবীর বুকে সন্তান আসে মায়ের লজ্জাস্থান দিয়ে, কথা বলেন না কেন? আপনারা আমার দিকে তাকান প্লিজ, আমার দিকে তাকান, কথাগুলো শোনেন, কারণ আমি সারাক্ষণ আলোচনা করব না, কিছু সময় আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে ছেড়ে দিব বন্ধু, বিরক্ত করব না, গুরুত্বপূর্ণ বিষয়। কারণ নবীকে আপনার মতো মনে করাই আপনার বেঈমান হয়ে যাওয়ার জন্য যথেষ্ট। কারণ আপনি আপনার রাসূলকে আপনার মতো মনে করা, রাসূলের ইজ্জতে আঘাত করা, রাসূলের সম্মান ক্ষুণ্ণ করা, রাসূলের সম্মান হানি করা, কোনো কিছুর সাথে আমার আপনার প্রাণের নবীকে তুলনা করা যাবে না, কম্পেয়ার করা যাবে না। কারণ আপনার আমার প্রাণের নবী বেনজির ও বেমিসাল। এই জন্য আলা হযরত বলেছেন, খালিক কুল নে আপকো মালিক কুল বানা দিয়া, দোনো জাহাঁ হ্যায় আপকে কবজা ইখতিয়ার মে। জোরে জোরে বলেন মারহাবা। বন্ধুরে আমার, আমার আপনার প্রাণের নবীজি, ও বন্ধু, মা আমেনার লজ্জাস্থান দিয়ে আসে নাই রে বন্ধু, জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
ও বন্ধু, শুধু এখানেই ক্ষান্ত নয় রে, এই পৃথিবীর বুকে আমরা যে আমাদের মায়ের উদর থেকে এসেছি, আগে পৃথিবীতে এসেছে আপনার আমার মাথা। আপনি আমি আসার পরে পৃথিবীর নারীরা দাইমা অথবা ডাক্তার দেখেছে আপনার আমার শরীরে অনেক নাপাকি লেগেছিল, কিন্তু আপনার আমার নবীর ক্ষেত্রে আমরা বন্ধু আজকেও আসার আগ পর্যন্ত বসে বসে কিতাব দেখেছি রে বন্ধু। আপনার আমার প্রাণের রসুল, আপনার আমার প্রাণের নবীজি এই দুনিয়ার বুকে পৃথিবীতে আগে মাথা আসেনি, নবীজির পবিত্র দুইটা কদম মোবারক আগে এসেছে। শুধু তাই নয় বন্ধু, শুধু আগে আসেন কদম, শুধু আগে আসেনি এমনটি নয় রে। আপনারা দেখবেন আমাদের এই বর্তমান সময়ে কৃষকরা জমিনে রাইলে নামাজ পড়ে নেয়, পড়ে কি পড়ে না? অনেক রিক্সা চালক দিন মজুরকে আমি দেখেছি বন্ধু, ওই হাইওয়ে রাস্তার পাশে গামছা বিছিয়ে নামাজ পড়ে নিচ্ছে। অনেককে দেখেছি উঁচু পাহাড়ের চূড়ায় নামাজ পড়ে নিয়েছে। এটার একটা মাত্র কারণ হলো, এই পৃথিবীতে যখন আপনার আমার প্রাণের নবীজি রহমাতাল লিল আলামিন এই পৃথিবীর বুকে যখন কদম মোবারক লাগিয়ে দিলেন, এই পৃথিবীর সমস্ত পৃথিবীর মাটি হয়ে গেল মসজিদ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজি এই পৃথিবীতে আসার আগে রে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় নামাজ পড়তে হয়েছে। আপনার আমার প্রাণের নবীজি এই পৃথিবীর বুকে কদম মোবারক দিতে দেরি রে, এই পৃথিবীর মাটি মসজিদ হয়ে গেল। আপনি যেখানে সেজদা দিবেন আমার আল্লাহ কবুল করে নেবে, এখানে কোনো কন্ডিশন নাই, আপনার সব কন্ডিশন আমার আল্লাহ তুলে নিয়েছে। আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর কদমের ছোঁয়া লাগার কারণে জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
তাকবীর, রিসালাত, ঈদের সেরা ঈদ, মাওলানা গাজী সুলাইমান আল কাদেরী সাহেব।
বন্ধুরে আমার, আপনারা আমার পয়েন্টগুলো ফাইন্ড আউট করতে থাকেন। আপনারা অত্যন্ত, আমি আপনাদেরকে বলবো আপনারা অত্যন্ত বুদ্ধিমান, এই জন্য বুদ্ধিমান বলবো, আপনারা আপনার নবীর প্রেমের ডাকে সাড়া দিয়ে এসেছেন, এর চেয়ে বড় বুদ্ধিমান আর কেউ হতে পারে না। এই জন্য বলছি আপনারা একটা একটা করে বলি, আপনারা কোট করে নিয়ে যান। আপনাদের যদি সন্দেহ হয় আপনারা আপনাদের পছন্দের আলেমকে বলবেন যে গাজী সুলাইমান এইগুলো বলেছে, আপনি বলেন তো ঠিক আছে কিনা, কিন্তু কোন বাপের বেটা এইগুলোতে কলম বসাতে পারবে না। বন্ধুরে আমার, আপনার আমার নবীজির প্রথম দুইটা কদম মোবারক জমিনে পড়লো। সবচেয়ে মজার বিষয় হলো আপনার আমার প্রাণের নবীজির পবিত্র দেহে একটা ফোঁটা নাপাকিও ছিল না।
আর আপনি আমি যখন দুনিয়াতে এসেছি, দাইমা যিনি ছিলেন উনি গোসল করে ঘরে গিয়েছে, কারণ পুরো বডি জুড়ে ছিল না পাপি। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। আর একটা বিষয়, মা আমেনা, আমার নবীজি যখন মা আমেনার গর্ভে ছিল, মা আমেনা কোনো কষ্ট পায় নাই। কিন্তু আমাদের এই দুনিয়ার মারা সন্তান যে প্রসব করে, তাদের বাচ্চা বন্ধ পেটে আসতে দেরি রে, হসপিটালে সিরিয়াল লাগাইতে দেরি হয় না। তার মানে মা আমেনার গর্ভে ছিল আপনার আমার প্রাণের রসুল, আর আপনি আমিও ছিলাম আপনার আমার মায়ের গর্ভে। এখানে বোঝা যায় দুইটা মায়ের চলা এক ছিল না। কথা বলেন না কেন? আপনারা বুঝতেছেন কিনা আমার কথাগুলো? ও বন্ধু, এগুলো আপনারা ভালো করে বুঝে নেন। যখন আপনার মেয়ে বাবুটা ছেলে বাবুটা বোঝার বয়স হয়েছে, পাশে যখন শুইবে, আপনি প্রতিদিন আধা ঘন্টা করে আপনার বাচ্চাটাকে 2-4 মিনিট করে বুঝাইতে থাকেন, দেখবেন এটা প্রাপ্তবয়স্ক হয়ে ওঠার আগে এক অবিশ্বাস্য নবীর প্রেমিক হয়ে গড়ে উঠবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে মা আমেনাও ছিলেন সন্তান সম্ভবা মা। এই দুনিয়ার মা যারা, তারাও সম্ভব মনাময় মা, কিন্তু তাদের সময় আর মা আমেনার সময় এক ছিল না। এই দুনিয়ার মা সন্তান যখন পেটে আসে, প্রসব যখন হয় রে, প্রসব হওয়ার পরে কম পক্ষে 6 মাস তার অপারেশনের পরে, সার্জারির পরে তাকে নির্দিষ্ট একটা রেস্ট্রিকশনের মাধ্যমে থাকতে হয়। কথা বলেন না কেন? কিন্তু বন্ধু, এই দুনিয়াতে বন্ধু আপনারা শুনছেননি আমি আপনাদেরকে কোন কথাটা বোঝাই। তারা বলে নবী আমাদের মতো, এই জন্য তারা মিলাদুন নবী পালন করে না। আমি আপনাদেরকে ডিস্টেন্স কত, ও বন্ধু, একজনের সাথে আরেকজনের দূরত্ব কত, এটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই। কিন্তু বন্ধু, আপনি দেখেছেন আমরা যখন মায়ের উদর থেকে দুনিয়ায় এসেছি, কোন মরা মানুষ আগে চলে গেছে, তারা আসছেনি। কথা বলেন, আসছে এরকম ইতিহাস আছে? এমন ইতিহাস নাই রে বন্ধু। কিন্তু মা আমেনার উদর থেকে আপনার আমার প্রাণের নবী এই পৃথিবীর মুখে কদম বাড়িয়ে দিবে রে, তার আগে মা হাওয়া জান্নাত ছেড়ে মা আমেনার ঘরে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, ঈসা নবীর মা মারিয়ম, মা হাজেরা, বন্ধু আমার নবীজি আসার আগে মা আমেনার ঘরে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে এখানে কি বোঝা গেল? নবী কখনোই আমাদের মতো না, নবীর মাও আমাদের মতো না, আমাদের মায়ের মতো না। অত্যন্ত সম্মানী, এত বেশি সম্মানী, যার মর্যাদার সাথে পৃথিবীর কারো মর্যাদা তুলনা করা যায় না।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, এই যে নবী আমাদের মতো না। আপনার আমার নবী যখন পৃথিবীতে আসলো, পৃথিবীতে আসার সঙ্গে সঙ্গে আকাশের তারাগুলো জমিনের এত কাছাকাছি এসেছিল, মনে হয়েছে যেন সব এসে জমিনে পড়বে, এত বেশি তারকারাজি পর্যন্ত আনন্দিত ছিল। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর কথা শুনতে কি খারাপ লাগে? আরো জোরে বলেন। অনেককে দেখা যায় একটু গোমরা মুখ, মাঝখান দিয়ে একটু ওয়াজ আপনাদেরকে এক করে দেই। যেহেতু আমার নবীর আগমন, আমার নবীর এসেছে বলে এত নিয়ামত, এত রহমত, এত বন্ধু উপদেশ আমরা দিতে পারতেছি। আমি মনে দেই আপনাদেরকে, গোমরামুখী মানুষের কিন্তু হার্ট অ্যাটাকে মারার সম্ভাবনা বেশি থাকে। এটা আমার কথা নয়, এটা নবীজির হাদিস থেকে বন্ধু প্রমাণিত। এই জন্য আমার নবীজি বলেছে, এখন দেখবেন ম্যাক্সিমাম মানুষ হার্ট অ্যাটাকে মারা যায়। কথা বলেন না কেন? কখনো গোসলখানায়, কখনো পথ চলায়, কখনো বন্ধু রানিং অবস্থায় পড়ে মরে কি মরে না? হার্ট অ্যাটাকে মরে, তার একটা মাত্র কারণ গোমরা মুখে থাকা। আজকে আপনাদেরকে বলে দেই, সুস্থ থাকার জন্য অনেকগুলো উপদেশ দিয়েছে নবী, অনেক সাজেস্ট করেছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বেশি বেশি করে মানুষের সাথে মিশো, বেশি বেশি করে মানুষের সাথে শেয়ার করো, আর যত বেশি পারো মানে প্রয়োজনে তোমরা হাসি খুশি থাকো। যত বেশি হাসবে তত বেশি হার্ট তোমার ভালো থাকবে, যত বেশি মানুষের সাথে মিলবে ততই তোমার হার্ট ভালো থাকবে। একটা মানুষের হার্ট যত ভালো থাকে তার জীবন সবচেয়ে বেশি সুস্থ। সুবহানাল্লাহ বলেন না কেন? আরো জোরে বলেন। এই বিষয় সম্পর্কে পরিপূর্ণ আলোচনা শুনতে চাইলে অনলাইনে প্রত্যেকটা বিষয় আলোচনা করা আছে, ওখান থেকে শুনে নেবেন। তবে কাজ কর অবস্থা নয়, অবসর সময়ে বসে বসে শুনবেন, এক এক দিন এক একটা অনেক কিছু জানতে পারবেন। বন্ধু, আমি আপনাদেরকে বলে দিতে চাই, আপনার আমার প্রাণের নবীজি পৃথিবীর বুকে আগমন করলো, কিন্তু আপনার আমার আগমনের পরে তো তারা পৃথিবীতে আসে নাই। এসেছে শুনেছেন কখনো? মরা মানুষ যারা অতীতে চলে গেছে তারা কি আপনার আমার আসার সময় আসছে? হয়তো আপনি আমি মনে করবেন, হুজুর আমরা তো গুনাহগার, আমরা গুনাহগার নিজেদেরকে দাবি করি, কিন্তু এর চেয়ে অনেক অনেক মর্যাদাবান ব্যক্তি তারাও তো পৃথিবীতে এসেছে। আপনারা শুনেছেন কখনো কারো আশাতে মরা মানুষ আসছে? তাহলে বোঝা যায় নবী আমাদের মতো নয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, শুধু তাই নয় গো, এই পৃথিবীর বুকে কোনো আলেম বলতে পারবে না আমার নবী যে এসেছে, আমার নবীর মর্যাদা, আমার নবীর সম্মান কত। এই পৃথিবীর কোনো আলেম বলতে পারবে না, এই পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না যে আমার নবীজিকে খতনা করিয়েছে এমন একজন খলিফা পৃথিবীতে আছে। না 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 বন্ধু, আমার নবী পৃথিবীতে খতনা করা অবস্থায় এসেছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু এটাই নয় রে, আপনার আমার প্রাণের নবীজি এই পৃথিবীর বুকে আপনাকে আমাকে হসপিটাল হলে ডাক্তার নাভি কেটেছে, কথা বলেন না কেন? যদি ঘরে হয় সন্তান তাহলে দাইমা নাভি কেটেছে। কিন্তু বন্ধু, অনেক রিসার্চ করেছি, আমার নবীজি পৃথিবীতে পবিত্র নবী মুবারক কাটা অবস্থায় পৃথিবীতে এসেছে। কোন মানুষ আমার নবী মুবারক আমার নবীজির কাটতে হয় নাই। তাহলে এখানেও বোঝা যায় আপনার আমার প্রাণের নবী আপনার আমার মতো নয়। জোরে জোরে সুবহানাল্লাহ। শুধু এখানে ক্ষান্ত নয় গো, ও বন্ধু, আলোচনা এত প্রেমময়, ইমানদারের কাছে প্রেমময় মনে হবে, কারণ মুনাফিকের কাছে কখনোই প্রেমময় মনে হবে না। আমার নবীজি বলেছে, ইমানদারেরা শুনে রাখো, ইমানদারেরা আমি নবীকে ভালোবাসবে, মুনাফিক কখনো আমি নবীকে ভালোবাসবে না। মুনাফিক শুধু বেদাত ফতোয়া দিবে। কি ফতোয়া দিবে? মুনাফিক শুধু বলবে এটা বেদাত ওটা বেদাত। আমি আপনাদেরকে বলে দেই, বেদাত বললে ভয় পাইয়েন না। যারা বেদাত বলে তারা বেদাতের চাইতে আর অসংখ্য গুণে ভয়ঙ্কর অপরাধ ঘুরে ঘুরে করে বেড়ায়। কিন্তু সুন্নি আলেমরা কখনোই কারো পিছনে লেগে থাকে না, তারা তাদের রিসার্চ নিয়ে তারা পড়ে থাকে। এই জন্য তারা ফতুয়াবাজি একটু কম করে। কথা কি বোঝেন? কারণ আমার নবীর শিক্ষা, কারো পিছে লেগে থেকো না, কারো কুৎসা তুমি রচনা করো না। তুমি যদি কারো দোষ পৃথিবীতে গোপন রাখো, তোমার দোষ আল্লাহ দুনিয়া এবং আখিরাতে গোপন রাখবে। সুবহানাল্লাহ বলেন না? বন্ধুরে আমার, শুধু এখানে ক্ষান্ত নয়, আপনার আমার প্রাণের নবীজি যে পৃথিবীর বুকে আগমন করলো, আপনি যখন পৃথিবীতে আসেন, ডাক্তার সাহেব কি করে পেটের মধ্যে থাপড়ায়, পা দুইটা উপরের দিকে ঝুলাইয়া এইভাবে ঝুলাইতে থাকে। অ বন্ধ, কত রকম করে করে কি করে না? কিন্তু আপনার আমার প্রাণের নবীজি এই পৃথিবীতে আসার পরে হযরতে রাসূলের ফুফু সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, আমেনার ঘর থেকে কে পৃথিবীর বুকে আসলো একটু দেখতে হবে, ছেলে হলো না মেয়ে হলো। দৌড়ে ছুটে গেল রাসূলের ফুফু সুফিয়া, দৌড়ে চলে গেল প্রাণের নবীজির কাছে। ওখানে গেলেন, ছেলে না মেয়েটা দেখতে চাইলেন। ওই সুফিয়া সাক্ষী দিতেছে, আমি বন্ধু কিতাব খুলে নজর দিয়ে চাইয়া দেখলাম হযরতে সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, আমি দেখতে গেলাম দৌড়ে আমেনার ঘরে রে, আমি দেখতে যাওয়ার আগে আগে আমি সুফিয়া দেখতে পাইলাম আমার প্রাণের নবীজির ওই যে উপরের অংশ থেকে পুরো নিচের অংশটা আল্লাহর কুদরতি নূরের চাদর এসে পুরো ঢেকে দিয়েছে। পৃথিবীর কেউ নবীজির লজ্জাস্থান দেখতে পায় না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আর একটা গজল মনে হয়েছে, একটু গাইব নি? এটাও আমার লেখা, বেশি গাইব না, একটু গাইব, শুনবেন। ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি। বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি। দেখার আশা আমার মনে পোষে রেখেছি যতন করে, বলেন দেখার আশা আমার মনে পোষে রেখেছি আপন করে, পাই যদি মন করে বলো তোমায় দেখি। বলেন তো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। নবীকে দেখতে মনে চায় কি চায় না? দুই যে বন্ধু, দুই যে প্রেমিক সঙ্গে নিয়ে আমার নবীজি শুয়েছেন, একজন হলো আবু বকর, আরেকজন হলো হযরত ওমর। আমার নবীজি একদিন এক হাতে আবু বকরকে ধরলেন, আর এক হাতে হযরত ওমরকে ধরলেন। ধরে ধরে আমার নবী মসজিদের দিকে যাচ্ছেন, আর নবীজির পবিত্র জবান মুবারক থেকে অটো বের হয়ে আসছে। হাদিস শরীফ প্রমাণ করেছে। আমার নবীজি বলতে থাকলেন, দুজনকে নিয়ে হাঁটতেছে আর মসজিদের দিকে যাচ্ছে। আমার নবীজি বলতে থাকলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা জেনে রাখো, আজকে আমি আমার ওই দুই প্রেমিককে যেমনি করে দুই হাতে ধরে ধরে আমি ওই জান্নাতের বাগানের দিকে ঢুকতেছি, ঠিক তেমনি ভাবে কাল হাসরের দিনেও তোমরা দেখবে রে, ওই দুইটাকে হাতে ধরে নিয়ে আমি জান্নাতে ঢুকে যাব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমি প্রায় সমবন্ধ আরেকটা গজল বলি, নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমি নবী, লাখো সালাম কদমি নবী, লাখো সালাম নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ঘুমে, লাখো সালাম নবী। বলতে পারেন না, হ্যাঁ একটু ক্লান্ত হয়ে পড়ছে।
নতুন নতুন শুনছে তো এই জন্য বলতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সব নতুনই পাবেন, তার কারণ ম্যাক্সিমামই আমার লেখা। কি বলছি বুঝতে পারছেন? ম্যাক্সিমামই কি আমার লেখা। রিহার্সাল ছাড়া, স্টাডি ছাড়া তো সম্ভব হয় না, হয় না। বন্ধুরে আমার, আমি যেই দিকে যাইতে চেয়েছিলাম, আমার আপনার প্রাণের নবীজির লজ্জাস্থান পৃথিবীর কেউ দেখতে পায় নাই, অথচ আপনি আমি দুনিয়াতে আসলে কত মানুষই না আপনার সব কিছু দেখে। কথা বলেন না কেন? এগুলো লজ্জার কথা নয়, এগুলো শিক্ষার কথা। তাহলে বোঝা যায় নবী আপনার আমার মতো না। ও বন্ধু, আমার আপনার প্রাণের নবী, আমি যেমন আমার নবীকে নিয়ে প্রাউড ফিল করি, আমি অত্যন্ত গর্ববোধ করি, আমি সব সময় বলি I am very successful person, কারণ আমি আল্লাহর প্রিয় হাবিব, হাবিবুল্লাহর প্রিয় উম্মত হতে পেরেছি। এর চেয়ে বড় প্রেমময় কথা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের সবচেয়ে ছোট একটা কর্মী হিসাবে আমার আল্লাহ আমাকে কবুল করে নিয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধু, হৃদয় খুলে শোনো গো, আমার নবীর সাথে যদি হৃদয় দিয়ে প্রেমের ডোরি লাগাইয়া দেখো, দেখবা এই প্রেমের মধ্যে সব কিছু তুমি খুঁজে পাবা। বন্ধু, আমার আপনার প্রাণের নবীজি পৃথিবীতে নবী হতে পারে? আরে জোরে বলেন, পারে না। যদি আপনি বলেন নবী আমার মতো, নবীর ইজ্জত হানি করা হলো, নবীকে ছোট করা হলো, কোনো না কোনো কারো না কারো সাথে আপনি তুলনা করে ফেললেন, এটাই আপনার ঈমান হারিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। না না বন্ধু না রে, শুধু তাই নয়, আমার নবীজি পৃথিবীতে আসতে দুইটা কদম মোবারক দিয়ে দুই হাত আকাশের দিকে তুলে দিলেন, আল্লাহ আমার উম্মত গুলোকে আমার হাওলা করে দাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমরা এমন নবী পাইয়া কেমন করে রে নবীর বিরোধিতা করি, কেমন করে একজন নবীর প্রেমিক যখন নবীকে ভালোবেসে কোনো প্রেমময় কাজ করে, আমি কেমন করে নির্লজ্জের মতো তাকে থামিয়ে দেওয়ার জন্য বেদাত ফতুয়া তার পক্ষে দাঁড় করিয়ে দেই, তার বিপক্ষে দাঁড় করিয়ে দেই, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে আরো কিছু বলে রাখি। আপনার আমার প্রাণের নবীজি পারস্যের কিসরার রাজপ্রাসাদের 14টি পাথর, মতান্তরে 14টি গম্বুজ ভেঙে পড়েছে। আমার নবীজি এই পৃথিবীতে এই কদমটা দিতে দিতে, আপনি বলেন এই বাংলাদেশের জমিনে অনেক নতুন নতুন মন্দির তৈরি হয়েছে, বুঝে নেন, বাংলাদেশে নয়, গোটা পৃথিবীতে অনেক উপাসনালয় তৈরি হয়েছে। খ্রিস্টানদের বন্ধু ইহুদিদের ধর্ম উপাসনালয়, খ্রিস্টানদের গির্জা, হিন্দুদের মসজিদ আছে না নাই? আপনারা বলেন, পৃথিবীতে কোনো আল্লাহর ওলি হয়েছে, মুফতি হয়েছে, মুহাদ্দিস হয়েছে, হয়েছে কিনা, মুআল্লিম হয়েছে, কিন্তু তারা পৃথিবীতে আসার কারণে কোনো মন্দির ভাঙছে কিনা, কোনো পাথর খসে পড়েছে কিনা, কোনো গির্জার গম্বুজ ভেঙে পড়েছে কিনা, কোন কিছু যেহেতু ভেঙে পড়েনি, ভেঙে পড়া তো তার দূরের কথা, কম্পন সৃষ্টি হয় নাই, কি বলেন? কিন্তু আপনার আমার প্রাণের নবীজি এই পৃথিবীর বুকে কদমটা দিতে দেরি রে, কিসরার রাজপ্রাসাদের 14টি গম্বুজ ভেঙে পড়েছে, মতান্তরে 14টি পাথর খসে পড়েছে। আওয়াজ তুলে তুলে বলুন না আল্লাহু আকবার। তাহলে আপনার আমার আশা আর আপনার আমার নবীজির আশা কি এক? কথা বলেন না এক? তাহলে বোঝা যায় রে আমার নবীকে কারো সাথেই মিলানো যাবে না। নবী যদি মানুষ হতো, মানুষ পরিচয় কালেমায় থাকতো, পাক কালেমায় পরিচয় আল্লাহরই রাসূল, দুজাহানে নাই কেহ তাহার সমতুল। বলেন দুজাহানে নাই কেহ। সকল মানুষ মরে গেলে নামের আগে মরহুম বলে, ঠিক কিনা বলেন? সকল মানুষ মরে গেলে নামের আগে মরহুম বলে, নূর নবীকে মরহুম বলতে সাহস না পাই কোল, দুজাহানে নাই কেহ তাহার সমতুল। বলেন দুজাহানে নাই কেহ। কথা ঠিক না ব্যাঠিক? আর জোরে বলেন না। আমি আগেই বলেছি বন্ধু, এগুলো বিবেকবান মানুষের জন্য, বিবেকহীন মানুষ এগুলোর মর্যাদা বুঝবে না। ও বন্ধু, পারস্যের অনির্বাণ শিখা অগ্নিকুণ্ডল প্রায় 1000 বছর পর্যন্ত একটা সেকেন্ডের জন্য নেবেনি। আপনার আমার প্রাণের নবীজি এই পৃথিবীতে পবিত্র কদম মোবারক বাড়িয়ে দিতে দেরি রে ও বন্ধু, ওই আগুনের শিখা নিভতে দেরি হয় নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বন্ধু একটা জিনিস বোঝাই, আমার নবী আসতে দেরি, আগুন নিভতে দেরি হয় না। আর আপনার আমার বাড়িতে আগুন লাগলে, কারো ভবনে আগুন লাগলে, কোন মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে আগুন লাগলে, গত বছর আমরা বন্ধু ঢাকা থেকে প্রোগ্রাম শেষ করে আসতেছি একবারে শেষ সময়, বন্ধু মনে আসেনি রাস্তার বাম পাশে সম্ভবত গৌরীপুরের দিকে বিশাল এক কারখানাতে আগুন লেগে গেল। ফায়ার সার্ভিসের অনেকগুলো ইউনিট একসাথে কাজ করতে শুরু করলো, কিন্তু তারা যত বেশি পানি স্প্রে করতেছে, আগুনের লেলিহান শিখাটা তত বেশি বন্ধু অপ্রতিরোধ্য হয়ে আগুনটা খালি তীব্র গতিতে লাগতেছে। এতগুলো ইউনিট কন্টিনিউয়াসলি পানি দিতেছে, আগুন নিভতে নিবাইতে পারলো না। হ্যাঁ বন্ধু, এক তৃতীয়াংশ সব কিছু পড়ে ছাই হয়ে গেল। আপনি বোঝেন, এত পানি কলসি ভরে মেশিন দিয়ে পানি স্প্রে করার পরেও আগুন নিবে না। আর আপনার আমার প্রাণের নবী আসতে দেরি, 1000 বছর পর্যন্ত আগুন জ্বলতেছে। নবীজি আসতে দেরি রে, ওই আগুন নিভতে দেরি হয় না। তাহলে বোঝা যায় নবী আমাদের মতো না। ইমান শক্ত করার জন্য আর ওয়াজ লাগবে নি? এইটুকু যথেষ্ট কিনা? আরো জোরে বলেন, যথেষ্ট কিনা? এইটুকুই যথেষ্ট, that's enough. কথা বলেন না কেন? আমি মনে করি এনাফ। আমি আপনাদেরকে এই জন্য সাধারণ লোকাল যে পরিবেশটাকে আমি একটুখানি তুলে ধরেছি, সহজে যেন ডিস্টেন্সটা কত বুঝতে পারেন, কম্পেয়ার করার মতো যে মানসিকতাটা যেন সহজে তৈরি হয়। এত বেশি পাওয়ার আপনারা দেখেছেন, যেটা আমি দেখছি সেটা না, আপনারা দেখেন সোশ্যাল মিডিয়াতে আসে কিনা খবরগুলো, বিভিন্ন বড় বড় অবকাঠামোতে কারখানা ইন্ডাস্ট্রিতে আগুন লেগে যায়, পুড়ে ছাই হয়ে যায়, আগুনও কাছে তুলনা চলে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু আমি প্রায় সময় বলি রে, ও বন্ধু, আমার নবীর সাথে প্রেমের ডুরি অন্তর থেকে লাগাও। হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবী রে আমার প্রিয় নবী রে, নূর নবী রে আমার প্রিয় নবী রে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবী রে আমার প্রিয় নবী রে, নূর নবী রে
আমার প্রিয় নবী রে।
অন্যায় অন্যায় অনাচারে ভরা ছিল জগৎ ভরা ছিল, দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল, দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল। এমন নবীর তুলনা কারো সাথে হবে না, ঠিক কিনা বলো? এমন নবীর তুলনা কারো সাথে হবে না, সেই নবীকে ভালোবাসি মনে প্রাণে রে, নূর নবী রে আমার প্রিয় নবী রে, নূর নবী রে
আমার প্রিয় নবী রে।
আপনারা জানেননি নবীর প্রেমে শান গাইলে মর্যাদা কত বাড়ে?